হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. বহুদিন পর তোমরা আজকে আবার চার চারটি ঘটনা একবারে শুনতে চলেছ। আজকের চারটি ঘটনাই চার রকম, একদম আলাদাভাবে আজকের এই এপিসোডটা সাজানো হয়েছে। তোমরা অবশ্যই আজকে ভয় পেতে চলেছ, তোমাদের কষ্ট লাগতে চলেছে, তোমরা দুঃখ পেতে চলেছ, তোমাদের রাগ হতে চলেছে, তোমাদের একটা আনইজি ফিল হতে চলেছে। তাই জন্য বলবো তোমরা সিট বেল্ট বেঁধে নাও, তোমরা ছিটকে যেতে পারো। অবশ্যই আমরা এখন পাড়ি দেব ভূতের দেশে, যেই দেশে পাড়ি দিতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাসপোর্ট করে নিতে হবে। চলো আর কথা বাড়াবো না, এবার আমরা চলে যাব ভূতের রাজ্যে। হ্যালো দাদা ভাই, কেমন আছেন আপনি? আশা করি আপনি, নেহাদিও আমাদের প্রিয় ভৌতিক কথার সকল সদস্যরা অনেক ভালো আছেন। আমি মুর্শিদাবাদের রেজিনগর থেকে শাহজাহান আবারও চলে এলাম নতুন একটা ঘটনা নিয়ে। কি বলবো দাদাভাই আপনার ভয়েসের সম্পর্কে, যেটা বলবো সেটাই কম পড়ে যাবে। যত দিন যাচ্ছে আপনার কণ্ঠে পাঠ করা ঘটনাগুলো আরও জমজমাট হয়ে উঠছে। অনেক দোয়া রইল আপনারও আমাদের ভৌতিক কথার জন্য। তো দাদাভাই, আজকে আমি যে ঘটনাটা বলবো সেটা ঘটেছিল আমার মামিমার পিসির সাথে। ওনাদের গ্রামের নামটা আমার মনে নেই, তাই গ্রামের নামটা বললাম না। উনি অনেক ভালো ধার্মিক মানুষ ছিলেন। কোনো মানুষকে উঁচু গলায় কথা বলতেন না, সবার সাথে মিষ্টি ব্যবহার করতেন, যা এখনকার যুগে দেখাই যায় না। কেউ যদি কাউকে অপমান করে তাহলে সে পাল্টা জবাব দেয়, তাই না? কিন্তু উনি সেটাও করতেন না। তো আর বেশি কথা বলবো না, সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। তো দাদাভাই, একদিন হঠাৎ করে উনি ছাদের ওপর কাপড় মেলতে গিয়ে কারেন্টের শক লেগে মারা যান। উনি ছাদের ওপর থেকে মাটিতে পড়ে যান এবং সঙ্গে সঙ্গে মারা যান। কেউ ভাবতেই পারেনি যে এত ভালো মানুষটা এইভাবে তার অপঘাতে মৃত্যু হবে। তারপর যথাযথ ইসলামিক ধর্মবিধি মেনে ওনাকে কবর দিয়ে আসা হয়। আমার মামিমার সেই পিসির মৃত্যুর পাঁচ দিন পরে ঘটে এই ঘটনা। ঘটনাটা বলার আগে ওই গ্রামটার কবরস্থানের বর্ণনাটা দিয়ে দিই। মাটির কাঁচা রাস্তা, রাস্তার দুপাশে কবর। গ্রাম থেকে রাস্তাটা যত দূর পর্যন্ত চলে গিয়েছে তত দূর পর্যন্তই কবর। তো সেই দিন সকালে গ্রামের একটা ছেলে প্রাইভেট পড়তে যাচ্ছিল। প্রাইভেট পড়তে যাওয়ার সময় ছেলেটা দেখে যে একটা তান্ত্রিক মরে পড়ে আছে, আর সেই তান্ত্রিকটা হাতে করে ধরে আছে একটা মরা মানুষের কাটা মাথা।
সে কি ভয়াবহ দৃশ্য এবং কুৎসিত দৃশ্য! এই দৃশ্য দেখে সেই ছেলেটা সেই ছেলেটা অনেক জোরে কান্না করে এবং কান্নাকাটি করতে করতে বাড়ি চলে যায়। গিয়ে যা যা দেখেছিল সব তার বাড়ির লোকেদের বলে। তারপর গ্রামের সব লোকেরা গিয়ে দেখেন যে সত্যি সেই তান্ত্রিকটা মরে পড়ে আছে আর তার হাতে একটা কাটা মুন্ডু ধরে আছে। সবাই সেই কাটা মুন্ডুটাকে দেখে বুঝতে পারেন যে আমার মামিমার পিসির কাটা মুন্ডু। তারপর সেই কাটা মুন্ডুটাকে বডির সাথে জোড়া লাগিয়ে পুনরায় আবার কবর দেওয়া হয়। দাদাভাই, এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমার মামিমার সেই পিসিটা মরে যাওয়ার চার দিন পরে ছিল অমাবস্যা। আর আমি শুনেছি অমাবস্যার রাতে নাকি অনেক তান্ত্রিক তাদের তন্ত্র সাধনা করার জন্য কবর থেকে নাকি মানুষের মাথা কেটে নিয়ে যায়। এবং আমি শুনেছি অনেক মানুষ নাকি তার জন্য অমাবস্যার রাতে কবর পাহারা দেয়, যাতে লাশের মাথা কেউ কেটে না নিয়ে যেতে পারে। তো তার জন্যই হয়তো সেই তান্ত্রিকটা আমার মামিমার পিসির মাথা কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আমার একটা প্রশ্ন যে ওই তান্ত্রিকটাকে তাহলে মারল কে? লাশের মাথা কাটতে এসে তান্ত্রিকটা মরে গিয়েছিল কেন? কি হয়েছিল সেই তান্ত্রিকটার সাথে? আজ ওই গ্রামের লোকেদের কাছে সেটা অজানা। আর একটা কথা, হ্যাঁ, ঘটনাটা অনেকটাই ছোট, অনেকেরই মনে করবে হয়তো এটা একটা বানিয়ে লেখা ঘটনা, কিন্তু আমি বানিয়ে কোনো ঘটনা লিখিনি, যেটা ঘটেছে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আর হ্যাঁ, সত্যি ঘটনা মানে যে সবসময় বড় ঘটনা হবে সেটার কোনো মানে নেই। এই ঘটনাটা আপনাদের সত্যি বলে মনে না হলে গল্প হিসেবেই নিতে পারেন, কারণ যে বা যাদের সাথে ঘটনাগুলো ঘটে তারাই বোঝে ঘটনার সত্যতা কতটা। তো দাদাভাই, এই ছিল ঘটনা। ঘটনাটা যদি আপনার ভালো লাগে, ঘটনাটা শোনানোর মতো হয়, তাহলে আপনার সুমধুর কণ্ঠে আমাদের ভৌতিক কথাই পাঠ করে শোনাবেন। আমি অপেক্ষায় থাকব। আর লাস্ট একটা রিকোয়েস্ট, আমার মামিমার নামটা একবার হ্যালো করে বলবেন, কারণ এইসব ঘটনা আমার মামিমার মুখ থেকেই শুনেছি। ওনার নামটা একবার হ্যালো করে বলবেন প্লিজ, উনি খুব খুশি হবেন। আমার মামিমার নাম হামিদা। Hello Hamida aunty. তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি ঘটনাটা খুব ভয়ের না হলেও আর অতটা ভৌতিক বিষয় না থাকলেও একদম অন্যরকম ছিল। এখানে একটা কোশ্চেন থেকেই যাচ্ছে, তাহলে ওনাকে মারল কে? নিশ্চয়ই উনি প্রচণ্ড ভয় পেয়েছেন কিছু দেখে, যার জন্য হার্ট অ্যাটাক হয়েছে কিংবা তাকে কেউ মেরে ফেলেছে, তাই না? যাই হোক, তোমরাও যদি এরকম ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, এই পুরো পরিবারের সাথে শেয়ার করতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে।
তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো তোমরা যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করি পরের ঘটনা। আমার নাম অভিক ভট্টাচার্য, আমি কোন্নগরে থাকি। আজকে আমি দুটো ঘটনা শেয়ার করতে চলেছি। প্রথমটা লক্ষ্মী পুজোর দিন রাতে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা, যা দু হাজার একুশ সালে লক্ষ্মী পুজোর রাত্রিবেলায় ঘটে। দ্বিতীয়টা কালো জাদুর ঘটনা। কালো জাদু যে কতটা ভয়ঙ্কর হতে পারে আজকের ঘটনাটা সেই নিয়েই। তো আমি আর কথা না বাড়িয়ে প্রথম ঘটনাটা শুরু করছি। আমার বর্দিমাসি আমাকে তার বাড়ির লক্ষ্মী পুজোয় নিমন্ত্রণ করে তার বাড়িতে লক্ষ্মী পুজোর প্রসাদ গ্রহণ করার জন্য। তাই আমি আমার বর্দিমাসির বাড়িতে লক্ষ্মী পুজোর প্রসাদ গ্রহণ করতে গিয়েছিলাম তার নিমন্ত্রণ রক্ষা করতে। বর্দিমাসির বাড়ি থেকে প্রসাদ নিয়ে আমি বাড়ি ফিরছিলাম সাইকেলে করে। তখন আনুমানিক রাত দশটা থেকে সাড়ে দশটা হবে। সেই সময় আমি আমাদের পাড়ার এক করোনায় মৃত দিদিকে দেখতে পাই। সে তার শ্বশুর শাশুড় বাড়িতে বারান্দার সিঁড়ির কাছে ঝুঁকে কি যেন করছিল। হতে পারে সে তার ছোট্ট মেয়েকে এবং তার বরকে দেখতে এসেছিল ওরা কি করছে। আর এই ঘটনাটা আমি সাইকেলে করে আস্তে আস্তে দূর থেকে দেখছিলাম এবং আমি সাইকেল থেকে নেমে কাছে যেতেই সে অদৃশ্য হয়ে গেল। আমি ভেবেছিলাম যদি আমি ওই দিদিটাকে ধরতে পারতাম, তখন ওই দিদির ছোট্ট মেয়েটিকে ডেকে বলতাম, এই নে তোর মাকে ধরে রাখ, আর যেতে দিবি না কখনো। আমার বরাবরই ভয় ডর নেই বললেই চলে। সেই কারণেই আমি দিদিটাকে ধরার জন্য সাইকেল থেকে নেমে এগিয়ে যাচ্ছিলাম। আমি এগিয়ে যেতেই নিমিষের মধ্যে দিদিটা ভ্যানিশ হয়ে গেল, সেই করোনায় মৃত দিদিটা। আমি যেটা দেখতে পেয়েছি অন্যরা অনেকেই হয়তো সেটা দেখতে পাবে বা তাদেরকে দেখাবেও না, আর কেউ দেখতে পেলেও ভয় পাবে এবং ছুটে পালিয়ে যাবে। এই ঘটনা ঘটার পরেও ওই দিদিটার ছায়ামূর্তি রাতের বেলায় ওর শ্বশুর বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতে দেখা গেছে এবং ওই দিদিটার আত্মা যখন আসে সে সময় মাদ্রাজি ধূপকাঠির গন্ধ এবং রজনীগন্ধা ফুলের গন্ধ পাওয়া যায় এবং রাত্রিবেলা কুকুররা মিউ মিউ করে কেঁদে ওঠে। সঙ্গে সঙ্গে একটা থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এই ঘটনায় অনেকেরই যে গা ছমছম করে না তা বলার অপেক্ষা রাখে না। ওই দিদিটার আত্মা তার মেয়ে ও তার বরকে অদৃশ্য থেকে আজও রক্ষা করে আসছে। ওই দিদির মেয়ে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। দিদিটার আত্মা এখনও ঘুরে বেড়ালেও কারোর কোনো রকম কোনো ক্ষতি করে না। পৃথিবীতে যেমন শুভ এবং অশুভ দুরকমেরই শক্তি আছে, সেরকমই ওই দিদির আত্মাটা শুভ আত্মা। তাই নিজের বাড়ির লোকেদের আগলে রাখে। তাদের আপদ বিপদ আসার আগে বিভিন্ন রকমের সংকেত দেয় তাদের।
দিদিটি আমাদের বাড়িতে পড়তে আসতো আমার জেঠুর কাছে। ওই দিদিটি নবগ্রাম হীরালাল পাল কলেজে পড়ত। খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত করত দিদিটা এবং খুব সুন্দর রান্নাবান্নাও করত। আমাকে ওই দিদিটা রান্না করে অনেক খাইয়েছে। দিদিটা খুব ভালো ছিল। ওদের বাড়িতে বসন্ত উৎসব নাচ ও গানের রিহার্সেল হতো। হাসি ও আনন্দের সঙ্গে দিদিটা দিন কাটাতো। পাড়ার কোনো অনুষ্ঠান হলে দিদিটার বাড়িতেই মিটিং হতো এবং অনুষ্ঠানের মহড়া হতো। ওই অভিশপ্ত করোনায় সব শেষ করে দিল এক নিমিষে। করোনা দ্বিতীয়বার যখন আবার ফিরে আসলো, সে সময় দিদিটা ঠান্ডা জল খেত এবং এসিতে বসে থাকত। করোনা সেই সময়ই ওই দিদিটার শরীরে বাসা বাঁধল। প্রথমে বাড়িতে থেকে চিকিৎসা হচ্ছিল। যখন বাড়াবাড়ি রকমের অবস্থার অবনতি হতে থাকে, অক্সিজেন স্যাচুরেশন নাইনটি ফোর পার্সেন্টের নিচে নেমে গেল, তখন কোনো হাসপাতালে সিট খালি নেই। তখন দমদমে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হলো এবং দিনে দিনে অবস্থার অবনতি হলো এবং মে দিবসের সেই রাত্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওই দিদিটা। তারপরের দিন সকালে দিদিটা ডেড বডি সারতে সারতে সন্ধে করে দিল হাসপাতাল এবং ধাপার মাঠের বৈদ্যুতিক চুল্লিতে শেষকৃত্য সম্পূর্ণ হল ওই দিদিটার। তারপরে এগারো দিন পরে শ্রাদ্ধ শান্তি হওয়ার পরেও তার আত্মা ঘুরে বেড়াচ্ছে তার বাড়ির আশেপাশে। অকাল প্রয়াণে দিদিটা তার বাড়ির মায়া কাটাতে পারছে না, সেই কারণেই সে বারবার ফিরে আসে তার বাড়িতে। এটাই ছিল আমার সাথে ঘটা সত্যিকারের একটা ভৌতিক ঘটনা। ঘটনাটা খুব সিম্পল হলেও তোমাদেরকে শোনালাম, তার কারণ তোমরা বুঝতে পারবে করোনা মানুষের জীবনে কতটা ইম্প্যাক্ট ফেলেছিল। আমি জানি তোমরা জানো, তাও আমি বললাম। যাই হোক, এবার দ্বিতীয় ঘটনাটা শুরু করছি। এই ঘটনাটা শুনে তোমাদের মনে হবে যে ব্ল্যাক ম্যাজিক এরকমভাবে কেউ করতে পারে, নিজের মানুষ এরকমও করতে পারে। সত্যি বলছি, এই ঘটনাটা শোনো, তোমাদের চিন্তা ভাবনা বদলে যাবে। হেদিয়াপ্রথা গ্রামে এক দম্পতি বসবাস করতেন। তারা হলেন সুবোধ কুমার সান্যাল এবং তার স্ত্রী প্রভাতী সান্যাল। এদের দুজনের মধ্যে সুবোধবাবু ছিলেন খুবই সরল সাদাসিধে মানুষ। উনি বানপুর লৌহ ইস্পাত শিল্পে কর্মরত ছিলেন এবং তার স্ত্রী প্রভাতী দেবী ছিলেন সুবোধবাবুর ঠিক উল্টো। লোকের সাথে হিংসা করা, লোকের বাড়িতে কোনো ভালো জিনিস দেখলে সেটা চুরি করে নিজের বাড়িতে নিয়ে আসা ও তাদের জ্ঞাতিদের মধ্যে কেউ যদি কোনো কাজে উন্নতি করে সাথে সাথে কালো জাদু ও তুকতাক করে নষ্ট করার চেষ্টা করত। সুবোধবাবুরা ছিলেন চার ভাই। বড় ভাই হলেন প্রতাপ সান্যাল, মেজ ভাই মলয়েন্দ্র সান্যাল, সেজ ভাই হলেন সুবোধ সান্যাল এবং ছোট ভাই হলেন সুরেন্দ্র সান্যাল।
সুবোধ সান্যালের দাদা প্রতাপবাবু ছিলেন একজন স্কুল মাস্টার। তার স্ত্রী পূর্ণিমা সান্যাল এবং তার দুই ছেলে ও পাঁচ মেয়েকে নিয়েই তাদের সংসার ছিল। মেজ ভাই মলেন্দ্রবাবু তার স্ত্রী সৌদামিনী এবং একমাত্র ছেলেকে নিয়েই তাদের ছোট্ট সংসার। সুবোধবাবুর স্ত্রী প্রভাতী সান্যাল এবং দুই ছেলে তিন মেয়েকে নিয়েই তার সংসার এবং সুরেন্দ্রবাবুর স্ত্রী বিপাশা সান্যাল তার এক মেয়ে এক ছেলেকে নিয়ে সংসার। সুবোধবাবুর দাদা স্কুলের শিক্ষকতা থেকে অবসর নেওয়ার পরে তিন ভাইকে বলেন, চল আমরা হেদিয়াপোতা সোসাইটির কাছ থেকে একসঙ্গে একটা জমি কিনে নিই, তাতেই আমরা আলাদাভাবে বাড়ি বানিয়ে বসবাস করব। আর আমরা কতদিনই বা ভাড়া থাকব বল? তখন প্রতাপবাবুর কথায় সম্মতি দিয়ে দুই ভাই রাজি হয় সেই প্রস্তাবে। মলেন্দ্রবাবু ও সুবোধবাবু সেই মতো জমি কিনে সমান তিন ভাগে ভাগ করে এবং সেখানে তিনটি একতলা বাড়ি নির্মাণ করে। প্রথম ভাগটি পায় প্রতাপবাবু, দ্বিতীয় মাঝের ভাগটি পায় সুবোধবাবু এবং তৃতীয় ভাগটি পায় মলয়েন্দ্রবাবু। আর অদূরেই জমি কিনে বাড়ি করেন সুরেন্দ্রবাবু। একই জমিতে তিন ভাইয়ের বাড়ি হওয়ায় ওনারা কোনোরকম দেওয়াল দেননি ওনাদের বাড়ির সীমানায়। প্রতাপবাবুর বড় ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা শেষ হওয়ার বছরে প্রভাতী দেবী কালো জাদু করিয়ে তার জীবন নষ্ট করার চেষ্টা করে এবং আংশিক সফলও হন। তারপর থেকেই অনেক রকমভাবে ক্ষতি করার চেষ্টা করেন প্রভাতী দেবী। খাবারের সঙ্গে কালো জাদু করা বিভিন্ন উপাদান প্রতাপবাবুর ছেলে মেয়েদের খাওয়ানোর চেষ্টা করে এবং প্রতাপবাবুর স্ত্রী পূর্ণিমা দেবীর জন্য কিছু খাওয়াতে পারেননি। তখন বাইরে থেকে কালো জাদু করা লোককে দিয়ে প্রতাপবাবুর ছেলেদের পড়াশোনা এবং চাকরি আটকে রাখার চেষ্টা করেন। অবশ্য তাতে আংশিক অসফল হন, কারণ যখনই প্রভাতী দেবী কোনো কালো জাদু করে প্রতাপবাবুর ছেলে ও মেয়েদের ক্ষতি করার চেষ্টা করতেন, তখন প্রতাপবাবুর বাড়িতে পাখি এসে গাছের ডালে বসত না, কারণ পাখিরা সবার আগে বুঝতে পারে কারোর বাড়িতে কোনো রকম অশুভ শক্তি বা কালো জাদু করা আছে কি না। এ সমস্ত কিছু দেখলেই পূর্ণিমা দেবী এই কালো জাদু কাটানোর জন্য ঠাকুর বাড়িতে যেতেন এবং সেগুলো কাটিয়েও ফেলতেন। এরকমভাবে প্রভাতী দেবী অসফল হতে হতে প্রতাপবাবুর পরিবারে বড়সড় ক্ষতি করার জন্য কামাখ্যার এক তান্ত্রিকের কাছে যায়, যাতে প্রত্যেকের ক্ষতি হয়। প্রভাতী দেবী জানতেন না যে গৃহ বন্ধন করা ছিল। যেই উনি কামাখ্যার তান্ত্রিকের দেওয়া হাড়ের গুঁড়ো এবং অপমৃত্যুর মরার চিতাভস্ম ছড়াতে যান প্রতাপবাবুর উঠোনে, অমনি এক দমকা বাতাস এসে সমস্ত হাড়ের গুঁড়ো এবং চিতাভস্ম প্রভাতী দেবীর বাড়িতে উড়ে গিয়ে পড়ে। এই ঘটনা ঘটার কিছুদিনের মধ্যেই প্রভাতী দেবীর বড় ছেলে যে চাকরির খুব ভালো ইন্টারভিউ দিয়ে বাসে করে ফিরছিলেন, সে সময় বাস থেকে পড়ে গিয়ে বাসের চাকায় পৃষ্ঠ হয়ে প্রাণত্যাগ করেন। তিনি অতি মেধাবী ছাত্র ছিলেন। তার এই অকাল মৃত্যুতে সুবোধবাবু সেই ছেলের শোক সহ্য করতে না পেরে পাগল হয়ে গিয়েছিলেন।
এই ঘটনা ঘটার পর প্রভাতী দেবী কয়েক বছর একটু চুপচাপ ছিলেন। ততদিনে প্রতাপবাবুর পাঁচ মেয়ের বিয়ে হয়ে যায় এবং শুধু তার ছোট ছেলের বিয়েটাই বাকি ছিল। প্রতাপবাবুর ছোট ছেলেরও বিয়ে ঠিক হয়ে যায়। এখনও প্রভাতী দেবী কালো জাদু করিয়ে বিয়েটাকে আটকে দেওয়ার অনেক চেষ্টা করেন, কিন্তু ভগবানের আশীর্বাদে সেই সময় আটকাতে অসফল হন প্রভাতী দেবী। প্রতাপবাবুর ছোট ছেলের বিয়ে ভালোভাবে সম্পূর্ণ হল। তার বিয়ের দুবছর পরে প্রতাপবাবুর পুত্রবধূ গর্ভবতী হল। সে খবরটা প্রভাতী দেবী একটু দেরিতে পেল। সেই খবর পেয়েই প্রভাতী দেবী কালো জাদুর তান্ত্রিকের কাছে যায় প্রতাপবাবুর পুত্রবধূর গর্ভের ওই বাচ্চাটাকে গর্ভের ভেতরেই মেরে ফেলতে। প্রতাপবাবুর বাড়িতে প্রভাতী দেবী এবং প্রতাপবাবুর পুত্রবধূকে শনি, মঙ্গল ও বৃহস্পতিবার বাটি করে শাক ও নানারকম তরি তরকারি রান্না করে তান্ত্রিকের দেওয়া ওষুধ মিশিয়ে নিয়ে আসত এবং পূর্ণিমা দেবীর ধাওয়া খেয়ে পালিয়ে যেত প্রভাতী দেবী। তারপর একদিন প্রভাতী দেবী কালো জাদু করে বাইরে থেকে ক্ষতি করার চেষ্টা করে গর্ভাশয়ের জলের স্তর ভেঙে দেয়, কিন্তু একজন ভালো ডাক্তারবাবুর চেষ্টায় ও ভগবানের আশীর্বাদে সাত মাসে ডেলিভারি করানো হয়। একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়। তারপর থেকে প্রভাতী দেবী ও তার ছেলে শতানু সান্যাল আরও উদ্গ্রীব হয়ে উঠেছে। প্রতাপবাবুর ছেলের বিয়ে হয়ে গেছে এবং একটা ছেলেও হয়ে গেছে। এই অবস্থা দেখে শতানু বিয়ে পাগলা হয়ে গিয়েছিল। রীতিমতো শতানুর বিয়েও ঠিক হয় সুপর্ণাখা চ্যাটার্জির সাথে। বিয়ের আগে হাসপাতালে ভর্তি হয় হাইড্রোসিল অপারেশন করাতে। অপারেশনের পরে বাড়িতে ফিরেই দুদিন পরেই বিয়ের পিঁড়িতে বসে। শূর্পণখা ও শতানুর শুভ পরিণয় সম্পূর্ণ হয়। এক বছর হতে না হতেই শূর্পণখা গর্ভবতী হন। সময় মতো সুস্থ ও স্বাভাবিক একটা মেয়ে সন্তানের জন্ম দেন। তাতেও শতানু খুশি হয়নি মেয়ে সন্তান হয়েছে বলে। কয়েকদিন পরে শতানু প্রভাতী দেবীর কথায় কালো জাদু করিয়ে প্রতাপবাবুর নাতিকে মেরে ফেলার চেষ্টা করে। প্রতাপবাবুর বাড়িতে মাটি খুঁড়ে উড়ন বানমারা মাদুলি পুঁতে দিয়ে যায়। কথায় বলে না, রাখে তারা মাতো মারে কোন শালা। ভগবান না বাঁচালে আজকে প্রতাপবাবুর নাতি হয়তো বেঁচে থাকত নাই পৃথিবীতে। প্রতাপবাবুর নাতিকে উড়ন বান মারাই প্রভাতী দেবীর ছেলে শতানু। সেই মাদুলিতে প্রতাপবাবুর নাতির নামটা ভুল লেখা হয়েছিল, সেই কারণেই রক্ষা পেয়েছিল সে। এই ঘটনা ঘটার কিছুদিনের মধ্যেই আবার শূর্পণখা দেবী গর্ভবতী হন এবং শূর্পণখা দেবী তার বাপের বাড়ি জম্মুতে চলে যান। সেখানেই সুস্থ স্বাভাবিক ও টেরা একটি পুত্র সন্তানের জন্ম দেন শূর্পণখা। শূর্পণখা দেবী জম্মুতে তার বাপের বাড়িতে থাকার সময় শতানুবাবুর সাথে কোনোরকম যোগাযোগ রাখেননি। সেই কারণে শতানুবাবু মনে মনে সন্দেহ করেন যে জম্মু থেকে তার বউ শূর্পণখা তার বন্ধুর সাথে প্রেমে পড়েছে। এই ভেবে শতানুবাবু অফিসে যাওয়ার পথে লঞ্চ থেকে মাঝগঙ্গায় ঝাঁপ দেন।
লঞ্চ চালকের প্রচেষ্টায় জল থেকে লঞ্চে তোলেন শতানুবাবুকে। এই ঘটনার পরে শতানুবাবু পুরো উন্মাদ হয়ে যান। তাকে তার অফিসের লোকেরা দড়ি দিয়ে বেঁধে অফিসে দিয়ে যান। সারাদিন অফিসে দড়ি বাঁধা অবস্থায় থাকে। সন্ধ্যাবেলায় শতানুর বাড়িতে পৌঁছে দিয়ে যান অফিসের লোকেরা। তারপরে কলকাতার বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুর প্রচেষ্টায় সাড়ে চার বছর পরে সুস্থ হন তিনি। কিন্তু একটা অসুখ তার মধ্যে থেকেই গিয়েছিল, হাত পা ঠকঠক করে কাঁপত তার। এতেও তারা থামেনি। এই ঘটনার কয়েক বছর পর থেকেই আবারও কালো জাদু করতে শুরু করে। কালো জাদু করিয়ে ফিরে আসার পথে একটা গাড়ির পেছনের চাকা শতানুর পায়ের উপর দিয়ে চলে যায়। ওই গাড়ি চালক শতানুকে বাড়িতে পৌঁছে দেন। শতানুর পায়ের অপারেশনের দিন সকালবেলা শতানুবাবু হাসপাতালে যায় অপারেশনের জন্য। তখন হঠাৎ হাসপাতালে খবর যায় শতানুবাবুর বাবা পরলোক গমন করেছেন। তার বাবার শ্রাদ্ধ শান্তির পরে আবার শতানুর পা অপারেশন হয় এবং সে সুস্থ হয়ে ওঠে। কিন্তু এতেও থামেনি, সুস্থ হয়েও আবার কালো জাদু করতে শুরু করে। শতানুর মা প্রভাতী দেবীর কোমর ভাঙে, দীর্ঘদিনের চিকিৎসায় সুস্থ হয়। যখন প্রতাপবাবুর পরিবারের লোকের উপর কালো জাদু করিয়ে ক্ষতি করতে যান, সেই সময় ঘটে আর একটা বিপর্যয়। শতানুবাবুর ছোট দিদি আগুনে পুড়ে মারা যায়। তাতে ওরা শুধরায় না। প্রভাতী দেবীও তার ছেলে শতানু বিছানায় শুয়ে শুয়ে প্রভাতী দেবী শতানুকে দিয়ে কালো জাদু করাতো। সে কালো জাদু চোট গিয়ে পড়ে প্রভাতী দেবীরই ওপর, যার ফলে খুবই কষ্ট পেয়ে সেপ্টিসেমিয়া হয়ে প্রভাতী দেবীর মৃত্যু হয়। প্রভাতী দেবীর মৃত্যুর পর প্রভাতী দেবীর জায়গাটা নিয়েছে শতানুবাবুর স্ত্রী শূর্পণখা দেবী। এত বিপর্যয় ঘটে যাওয়ার পরেও এখনও কালো জাদু চালিয়ে যাচ্ছে বংশ পরম্পরায়। ধূপকাঠি জ্বালিয়ে নাস্তানাবুদ করার চেষ্টা করেছে প্রতাপবাবুর নাতিকে, কিন্তু কোনো রকম ক্ষতি করতে ওরা পারবে না, কারণ প্রতাপবাবুর নাতি জন্মের পর থেকেই কালো জাদুর মধ্যে দিয়েই বেড়ে উঠেছে। আজও প্রতিদিন প্রতি মুহূর্তে কালো জাদু করে মরণ খেলায় মেতে আছেন প্রভাতী দেবীর পরিবার। মানুষ কতটা খারাপ হতে পারে, একটা মানুষের মনে কতটা হিংসা থাকতে পারে, এই ঘটনার মাধ্যমে তোমরা হয়তো জানতে পারলে। কালো জাদু খুব ডেঞ্জারাস একটা জিনিস, যা মানুষের ক্ষতি করতে চায়। একটা সময় পর সেই ক্ষতিটা তারই হয়ে বসে। কালো জাদু একদমই ভালো জিনিস না, যে করে তারও ক্ষতি হয়, যার ওপর করে তারও ক্ষতি হয়। এটা একটা মরণ খেলা। যাই হোক, আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে শুনিও। বন্ধুরা, এই ছিল দ্বিতীয় আর তৃতীয় ঘটনা। আশা করছি এই ঘটনাটা তোমাদের ভালোই লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও।
মানুষ যে কেন কালো জাদু করে আমি জানি না। মানুষের ক্ষতি করার কেন টেন্ডেন্সি থাকবে? সে উন্নতি করছে করুক না কেন, তাতে যে মানুষের কি সমস্যা সেটাই বুঝি না। তুমিও ওর মতন সেই পর্যায়ে যাও না কেন, তুমি সেরকম খাটনি করে সেরকম হার্ডওয়ার্ক করে সেই জায়গায় পৌঁছাও, সেটা না করে তুমি চাইছো অন্যের ক্ষতি করতে। আলটিমেটলি যে ক্ষতি করে তারই ক্ষতি হয়। হয়তো সাময়িক যার উপর করা হয়েছে তার হয়, কিন্তু আলটিমেটলি দেখা যায় ক্ষতিটা কিন্তু যে করেছে তার আরও বেশি হয়। আশা করছি আর বোঝাতে হবে না ব্যাপারটা কি হয়েছিল। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। ছোটবেলা থেকে পাড়ার প্রতিবেশীদের মুখ থেকে একটা কথা শুনেই আসছি, সেটা শুধু কথা না, এক প্রকার voutik kahini বলা যায়। লোকে বলে মাঝে মধ্যে মাঝরাতে পাড়ায় কেউ সাদা শাড়ি পরে ঘুরে বেড়ায় এবং যিনি ঘুরে বেড়ায় তিনি নাকি মানুষ না, চোখ দুটি বড় গোল গোল লাল রঙের, তবে সে সচরাচর কারো ক্ষতি করেন না। প্রতিবেশী কিছু লোক তিনাকে আবার পাড়ার রক্ষকও বলে থাকেন। এই দু হাজার চব্বিশ সালে আমার বয়স ছাব্বিশ, ভাবিনি লোকের মুখে এই প্রচলিত ভৌতিক কাহিনীর প্রত্যক্ষদর্শী বা প্রমাণ আমি নিজেই হব। ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালে জ্যৈষ্ঠীর রাত। প্রচুর গরম ছিল সে বছর। এর মধ্যে রাতে আবার কারেন্ট অফ হয়েছে। ঘরে আর ভালো লাগছে না, তাই বাইরে বেরিয়ে একদম সদর দরজার সামনে বসে ফোন দেখছি। দরজা খোলা রেখে যাতে গায়ে একটু হাওয়া লাগে। ফোন দেখতে দেখতে অনেক সময় কেটে যায়, সেটা ভুলেই গিয়েছিলাম বা ধরো খেয়াল করিনি। আমি একেবারে ফেসবুক ভিডিওর মধ্যে মনোনিবেশ করেছিলাম। এমন সময় হঠাৎ আমার গায়ের রোম খাড়া হয়ে যায়। আমি নিজের অজান্তে একটু সজাগ হয়ে পড়ি। আমি বুঝি আমার পাশে, মানে ডান পাশে কেউ একজন এসে দাঁড়িয়েছে। তখন আমি এতটাই ভয় পেয়েছিলাম যে কোনো দিকে তাকাতে পারছি না, শুধু আর চোখের নিচে সে অবয়বটির পা লক্ষ্য করে তাকিয়ে আছি। পায়ের দিকে তাকিয়ে যা দেখলাম তা বলার মতো না। দেখলাম পাটি রোমশ, একদম ভাল্লুকের মতো। আমি যেটুকু আন্দাজ করলাম যে সে কেবল আমার দিকেই তাকিয়ে আছে। এমন করে দু তিন মিনিট কাটে। এরই মধ্যে আমি বুঝি সে অবয়বটা সোজা রাস্তার দিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। সাথে সাথে সাহস করে আমি মাথা তুলে সোজা রাস্তায় তাকিয়ে আর কাউকে দেখতে পাই না। রাস্তা তো অনেকটাই, তবে অবয়বটি গেল কোথায়? ঘরের ভেতর থেকে কেউ বলে, তাড়াতাড়ি দরজা বন্ধ করে দে। আমি পাশ ফিরে দেখি বাবা আমাকে বলছেন, আমি সব দেখেছি, তুই দরজাটা বন্ধ কর। বাবা আমাকে বলে, সেই সময় সেই অবয়বটি তার ঠিক কাছে ছিল। তার চোখ দুটি বড় বড় লাল রঙের। তখনই আমি বুঝেছি সে কে। আমিও দরজার আড়ালে ছিলাম। আমি চেল্লামিল্লা করিনি ইচ্ছে করে। আমার বিশ্বাস ছিল যতক্ষণ তুই না চেল্লামিল্লি করবি তুই সুরক্ষিত থাকবি।
এই বলে বাবা আমাকে বুকে টেনে নেয় আর বলেন, তোর ভয়ে নীরব থাকার কারণেই তুই আজ বেঁচে গেলি, আর কখনো রাতে এমন দরজা খুলে বাইরে যাবি না। এবং আমিও বাবাকে কথা দিই যে যতই গরম পড়ুক না কেন কখনো আমি বাইরে যাব না। দাদা, কিছু ব্যক্তিগত কারণে আমার পরিচয় এবং পাড়ার পরিচয় গোপন রাখলাম, তবে আমার শহরের নাম অম্বিকা কালনা বা গ্রামের নাম কালনা। দাদা, আমার তরফ থেকে তোমার জন্য রইল শুভকামনা, তুমি আরও বড় হও। তো বন্ধুরা, এই ছিল আজকের চার চারটি ঘটনা। আশা করছি এই চারটি ঘটনাই তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। চলো আর বেশি কথা বাড়াবো না, তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। এবার আমরা শুরু করব শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ঘটনাগুলো আউটস্ট্যান্ডিং ছিল ভাই, তোমার ঘটনাগুলো জাস্ট জমে যাচ্ছে, মুগ্ধ হয়ে গেছি, thank you so much go. Second comment করেছে মিষ্টি ঘোষ, লিখেছে হাই দাদা, ঘটনাটা শোনানোর জন্য অনেক অনেক thanks, আরও বড় হোক আমাদের এই পরিবার, thank you go. Third comment করেছে প্রিয়া, লিখেছে হ্যালো অমিতদা, হ্যালো। তারপরে কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, ইজমালি কমেডি, রেখা পাসমান, সোহেব সাহেব সাধু খান, ডিজে ভ্লগার অনিশ, বাপন কুমার, গৌতম বেরা, মাধবী মল্লিক, রঞ্জিত দাস, সুরজিৎ সরকার, শ্রীমন্ত মল্লিক, সৌমদীপ ঘোষাল, রোহিত রয়, বিদিশা ঘোষ লিখেছে nice presentation, all the best Amit, thank you go. তারপরে কমেন্ট করেছে তৃষ্ণা অক্ষয় অধিকারী, রঞ্জিত প্রসাদ লিখেছে ধন্যবাদ দাদা গল্পটা শোনানোর জন্য, আমি রীতিকা সুনিতা ঘোষের বোন। ও আচ্ছা আচ্ছা, thank you go. তারপরে কমেন্ট করেছে সুদীপ মান্না, রাকেশ মণ্ডল, সুপ্রিয়া দাস, ইউজার নামটা জানি না, রেল লাইনের ঘটনা মানে অনেক অনেক ভয়ের ঘটনা, কানে হেডফোন লাগিয়ে নিয়েছি তোমার কণ্ঠে ভৌতিক ঘটনা শোনার জন্য, একদম। অপর্ণা দত্ত লিখেছে ওহ জাস্ট অসাধারণ। চমকি ঘোষ লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। অভি স্টুডিও লিখেছে কেমন আছো অমিতদা, ভালো আছি, তুমি কেমন আছো? জয়ন্তশীল লিখছে চলে এলাম দাদা তোমার ঘটনা শুনতে। সৌরভ সাহা লিখছে নোটিফিকেশনের প্রবলেম হচ্ছে মনে হয় দাদা। হ্যাঁ হতে পারে, কেন যে জানি না, আমি কি বুঝতে পারছি না। তারপরে কমেন্ট করেছে শয়তান বাচ্চা, লিখেছে হ্যালো দাদা। তারপরে কমেন্ট করেছে আশিস কোলে, পাপিয়া দে, মনোজ মণ্ডল, ক্রেজি উর্বশী ওয়ার্ল্ড লিখেছে এইবারও পেছনে পড়ে গেলাম, কেমন আছো অমিতদা, প্লিজ আমার নামটা একবার হাই করে বলো, আমার নাম উর্বশী। হ্যালো উর্বশী। তারপরে কমেন্ট করেছে রাজু, প্রশান্ত প্রামাণিক, নীলাদ্রি ভট্টাচার্য, আর জে ফারহান, অঞ্জলি মণ্ডল, পাপড়ি দোলা, গীতা গোস্বামী, লালটু ডলুই, সমীর বিশ্বাস, সঙ্ঘমিত্র রয়, রাজু কোলে, গীতা গোস্বামী, সৌরভ দাস, শঙ্কর চক্রবর্তী, সুদেষ্ণা সিংহ রয়, Miraj fitness, S K Imran, Ankita Bhattacharya লিখেছে thank you দাদা আমার নামটা বলার জন্য, আমার হাজব্যান্ডের জীবনে ঘটে যাওয়া ঘটনাটি খুব সুন্দর করে বলার জন্য। আচ্ছা আচ্ছা, thank you so much. তারপরে কমেন্ট করেছে বিদিশা মণ্ডল, এমডি মন, অপর্ণা গোল্ডার, সরস্বতী হালদার, মামন মণ্ডল, মনিকা ত্রিপুরা, সুদীপ চক্রবর্তী লিখেছে আমার ঘটনাটা শোনানোর জন্য ধন্যবাদ, thank you go. তারপরে কমেন্ট করেছে অনুষ্কা লাইফস্টাইল, লিখেছে পুরো গল্পটা শোনা আমার ভাগ্যের ব্যাপার, কারণ আপনার কণ্ঠস্বর শুনলে আমার চোখ বন্ধ হয়ে যায়। <laughs> এটা কেমন কমেন্ট ছিল। আচ্ছা আচ্ছা, thank you so much. এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।